বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাদেও জামা কাপড় আছে। এ বৃষ্টি যদিও বা হবে না, কিন্তু ওই যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে যাবে আর কি হবে। আমাদের এই যে ফ্যানটা আছে না, ফ্যানটা খুব সমস্যা হচ্ছে, মানে ঘ্যাট ঘ্যাট করে আওয়াজ হচ্ছে। Good morning. সকাল হলেই তো এরকম আগুন বেরিয়ে যায় সকাল সকাল, বৃষ্টির দেখা নেই। চলো চা মুড়িটা খেয়ে নিই। আমাদের এই যে ফ্যানটা আছে না, ফ্যানটা খুব সমস্যা হচ্ছে, মানে খ্যাট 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 করে আওয়াজ হচ্ছে, ভালো করে চলছেও না, ভয় হচ্ছে ওর জন্য ফ্যানটা। আমি দাদা ভাই খুলছে, খুলছে তো খুলছে, দেখেছেন কি অবস্থা, ঘেমে অস্থির হয়ে গেছে।
হুম।
চলো বিবাস ধরছে। এই দেখুন ফ্যানটা ভেবেছিলাম দোকানে নিয়ে যেতে হবে, কিন্তু দোকানে নিয়ে যেতে হচ্ছে না, বিখ্যাত চলছে। দাদা ভাই কি করলো জানি না, এখন দারুণ চলছে, পুরো অফ হয়ে আছে। এবার বুঝে গেছি। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি, কিন্তু গরম তো আছেই। হ্যাঁ, আজকে এক্সট্রা একটা ভিডিও হয়ে গেছিলো, ভেবেছিলাম আজকে ভিডিও করব না। এই যে একটা অভ্যাস, একটা নেশা হয়ে গেছে, এমনি একটু কথা না বললে আপনাদের সঙ্গে ভালো লাগে না, ওর জন্য চলে আসলাম। সাড়ে এগারোটা বেজেও গেছে, রান্না করে নিতে হবে, সাড়ে এগারোটার বেশি বেশি হয়ে গেছে। তা যাই হোক, দেখতে পাচ্ছেন জানলা দিয়ে আগুন ছুটে আসছে। তা এদিকে সকালে তো ওই যেটাই একই ব্রেকফাস্ট আমাদের, ফল টল মুড়ি ছোলা ভিজানো ছিল, এইসব খাওয়া হয়েছে। এখন একটু দুধ ছিল, বিবাসকে একটু ছানা করে দিলাম, আর হচ্ছে ডিম সিদ্ধ হচ্ছে, বিবাস খাবে, আমরাও খাবো। এবার একটা রান্না তো আপনাদের দাদা ভাই একদম সব সবজি কেটে দিয়েছে, কি রান্না করে না করে দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে। গরমে তো ইচ্ছাই হচ্ছে না। আমাদের বিবাসের প্রিয় চিকেন, তা যাই হোক চিকেন তো করতে হবে, জিম টিম করছে, তা চিকেন করছি। কিন্তু আজকে আমি চিকেন করছি ঠিক আছে, কিন্তু আমার একটু ডাল খেতে ইচ্ছা করছে, তাই বিবাসকে বললাম আমি চিকেনটা একটু কষা কষা করি, আমি আজকে একটু মুসুর ডাল করবো। গরমের সময় না ডাল খেতে ইচ্ছা করছে, চিকেনটা কষা করব, আর এই ভাজা উচ্ছে ভাজা করব, আর যাই করি একটু মুসুর ডাল বানাবো, ব্যাস। গরম যা পড়েছে না মনে হচ্ছে ডাল খাওয়া হয়নি। চলো রান্না বসাবো আর বাইরে চলে যাবো, আর তো গরম না থাকা যাচ্ছে না রান্নাঘরে। আমি রান্না করলে তো চারটে চুলায় বসিয়ে দিই, ভাতটা একটু পরে বসাবো। মানে জলমল রেডি করে রেখেছি, ডাল বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ হচ্ছে।
ডালটা একটু বেশি করে করলাম, ডাল জিনিস এমনি করা হয় না, আজকে বেশি করে করা থাক, ফুটলেই হয়ে যাবে। মুসুর ডাল পেঁয়াজ দিয়ে করেছি, রসুন ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে। তোমার রেডি হয়ে গেছো?
হ্যাঁ, রেডি।
ও, বিবাস আর বিবাসের বাবা একটু দরকার আছে ব্যাংকে তো না, তাহলে তাহলে এসে অফিসে একটু দরকার আছে, তা বিবাসকেও যেতে হবে, ওর জন্য দুজনা রেডি হয়ে যাচ্ছে।
ব্যাগগুলো নাও। না, এলআইসি অফিস।
এই গরমে খুব সাবধান, হুম, জল নিয়ে নাও।
ও বাবা, জল নিয়ে নিয়েছি। হুম,
বাপরে কি গরম, কি গরম।
ও কি সত্যি
এখন কটা বাজে দেখি,
এখন বেশি না, একটা।
একটা
হ্যাঁ,
দুটো আড়াইটে বেজে যাবে আসতে।
বাইরে নিয়ে না কিন্তু।
চলো এগুলো পরে ভাঁজ করছে। দেখো শোকেসটা তো বাইরে বেরোনো আছে, আজকে আর মিস্ত্রি আসেনি, আজকে আসলে অনেকটা কাজ আগেই যেত। রান্না তো করে ফেলেছি, চিকেনটা কষা কষাই করবো, ডাল করেছে যেহেতু, আর ভাতটা একটু পরে বসাবো, মানে আধ ঘন্টা পরে, দেড়টার সময়, কারণ ওরা আস্তে আস্তে আড়াইটা তো বেজে যাবে, একটু পরে বসাবো, গরম গরম খেতে পারবে। বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাদেও জামা কাপড় আছে, এ বৃষ্টি যদিও হবে না, কিন্তু ওই যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে যাবে আর কি হবে। ওরে গাছগুলো সব কুড়িয়ে এসছে, ফুল হয়েছিল কিছুটা তোলা হয়েছে আজকে, ভিজে যাচ্ছে, হবে না আর হতেও পারে বলা যায় না। এই দিকটা পরিষ্কার লাগছে, এদিকে আবার মেঘ মেঘ করছে। চিকেনটা হয়ে গেছে, লাইট চালিয়ে চিকেনটা আমার রেডি হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ব্যাস দিয়েছি, তো দেখানোই হয়নি, দু জায়গায় ডাল, বুঝতে পারছেন? এই ডালটা হাতে দেবো না, কারণ কি হাত দিলে না নষ্ট হয়ে যাবে, আর যদি লাগে রাতে দেখা যাবে। ডাল আর এই হচ্ছে চিকেন কষা, কালারটা না দুর্দান্ত এসছে। আর উচ্ছে ভাজা, পটলটা সর্ষে পোস্ত দিয়ে করেছি, আজকে অন্যরকম করেছি। আর ভাতটা কত সাহস দেখেন কোথায় গড় দিয়েছি, ভাতটা গড় দিয়েছি, দাদাভাই আসলেই খেয়ে নেবো। মেঘ করেছে, সারাদিনে ওয়েদারটা ঠিক এইরকমই মেঘলা মেঘলা।
সকালে যেহেতু বাবু কোনো কিছুই খেতে চায় না, তোমরা জানো, শুধু রাইস খাবে আর তার সাথে তো কালকে নিয়েছিল।
সকালের দিকে প্রচন্ড রোদ ছিল, বারোটার পর থেকে আবার এরকম মেঘলা হচ্ছে।
আর আমি কিন্তু তখন খাইনি, পছন্দ করি না খুব একটা চাই বলবো।
যাক দিনটা আজকে খারাপ না, একটু ঠান্ডা হাওয়া বৃষ্টি রোদ মিলিয়ে হচ্ছে, কিন্তু গরম আছে।
আমার সেটা ওই সেটা শুধু তো তোমরা নিজেই খাবে।
গরমে হেয়ার ব্যান্ড দিয়ে চুলগুলো কি করেছি, এত গরম ভিডিও সেভাবে, কিন্তু আজকে আবার সন্ধ্যার দিকে একবার চা খেয়েছি, সেটা শেয়ার করিনি, রোজ রোজ কি শেয়ার করব। আর শরীরটা সেভাবে ভালো, ভালো নেই, ওর জন্য একটু যেতেও পারছি না, ইভিনিং ওয়াকিং যাই সেটা যাচ্ছি না কয়েকদিন ধরে। আর আজকে একটু বেশ ঠান্ডা ঠান্ডা আছে ওয়েদারটা, বারোটার পর থেকে ভালো লাগছে, কিন্তু তাও যেন একটু বৃষ্টি হলে ভালো হতো। বৃষ্টি হচ্ছে, এ বৃষ্টি আরো গরম লাগছে। তা রাতের খাবার দাদাভাই কিছু করতে দিল না, বললো যা আছে হয়ে যাবে, রেস্ট করো, কারণ রাতের খাবার নিয়ে টেনশন করতে হবে না, রাতে যা আছে ওই খাওয়া হবে, গরমের মধ্যে বেশি কিছু করতে যা আছে ওই হয়ে যাবে, ওর জন্য আর রাতে গেলাম না কিছু করতে। কিন্তু ভাত আছে, দুপুরে চিকেন আছে, ডাল আছে, ভাত আছে, ভাত অল্প আছে, আর মুড়ি টুড়ি দিয়ে ম্যানেজ হয়ে যাবে, বললো না কিছু করতে হবে না। না এতক্ষণ ধরে এই ফোনটা নিয়ে ঘাটছিলাম, আবার একটু জামা কাপড় ছিল ভাঁজ টাজ করছিলাম। দুপুরে যে জামা কাপড় এগুলোর কিছু আর শেয়ার করিনি আপনাদের সঙ্গে। এখন এই গরমের মধ্যে ভিডিওগুলো অল্প অল্প করা হচ্ছে, ছ মিনিট সাত মিনিট আট মিনিট এইরকমই হচ্ছে, দশ মিনিট এর বেশি আর করছি না। আর বিবাস তো জিমে গেছিলো, চলে এসেছে। আর বিবাসের বাবা ল্যাপটপে পড়ছে, পড়া টড়ার কাজ আছে একটু, তাই ও ল্যাপটপ ঘাটছে বাইরে, আর আমরা আমি আর বিভাস ঘরেই আছি। বিভাসের কম্পিউটারটা এই জায়গায় রেখেছে ঢাকা দিয়ে, কারণ বিভাসের এই যে সানসেটটা তৈরি হচ্ছে উপরে, উপরে ওয়ার্ড্রপ হচ্ছে সানসেটে, এর জন্য আজকে আর মিস্ত্রি আসলে অনেকটা কাজে আগিয়ে যেত বল।
চলুন বন্ধুরা, ভিডিও বড় করবো না, চা খেয়ে ভিডিওটি শেষ করছি। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট।